বাপের বাড়ি থেকে আসার 2 দিন ডেট ওয়ার 2 দিন আগে কার জন্মদিন পালন করে আসলাম, ভিডিওটা শেয়ার করব আজকে আপনাদের সাথে। তো দেখেন এই আমার জন্মদিনের কেকটা কত সুন্দর, কত কিউট ছিল। আর খেতে যে গ্রামের কেক এত মজা, আমি আগে জানিনি। আসসালামু আলাইকুম, প্রতিদিন মতন একটা নিউ গ্রামীণ ব্লগ। তো যাই হোক, আমরা আজকে মানে লাস্ট ডেট, আমরা ঢাকা চলে যাব আগামীকালকে। তো চলে যাওয়ার আগে আমার আনাইয়া ছোট্ট আমার রাজকন্যাটার, আমরা সেম সেম আজকে ড্রেস পরছি। আমার মেয়েটার আজকে জন্ম নিবন্ধন বানাইতে যাব, কারণ পরবর্তীতে বানাইতে গেলে আমি দেখছি অনেক ঝামেলা হয়। তো আব্বু বলতেছে জন্ম নিবন্ধনটা বানিয়ে নিয়ে আসি, যেহেতু টিকা কার্ডগুলো নিয়ে আসছে, যা যা প্রয়োজন ছিল তা সবই নিয়ে আসছে। এই জন্য আমরা সকাল সকাল বের হয়ে গেলাম, যেহেতু আমরা আজকে চলে আসলাম, যেহেতু আমরা জন্মদিনের জন্য, আমার মেয়ের জন্মদিনে জন্ম নিবন্ধন, সরি, জন্ম নিবন্ধনের জন্যই রয়ে গেছি। যে আজকে ভাবলাম জন্ম নিবন্ধনটা বানাইয়া পরে যাই, না পরবর্তীতে আবার কবে আসি না আসি, হয়তো কোরবানিতে আসবো, আর নাহলে আবার আস্তে আস্তে এক বছর পরবর্তী দেখা যায় যত দিন যায় তত জন্ম নিবন্ধন বানাইতে গেলে অনেক ঝামেলা হয়। আমি আমার ছেলেরগুলো মেয়েরগুলো দেখছি বানাইতে যাইয়া, তাই ভাবলাম এখন নগদ নগদ বেশি ঝামেলা হয় না, এই জন্য বানাই নিব। তো এই তো আমরা আমাদের পরিষদে যাইতেছিলাম, মানে আমরা যেখানে জন্ম নিবন্ধন বানাবো, তো ওই পরিষদে যে প্রায় কাছাকাছি দেখেন পরিষদের সামনেটা যে এত সুন্দর ভিউ। আর আমার তো প্রায় অনেক অসুস্থ হয়ে গেছিলাম, পুরো শরীর হাত ব্যথা হয়ে গেছিলো যে আমাদের পরিষদের সামনে ভিউটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা চান্দাচরে পড়ছে, শিবচর মাদারীপুর চান্দাচরে বাজারে, এটা উমেদপুর ইউনিয়নে পড়ছে। দেখেন পরিষদটা, আর পরিষদের সামনে এত সুন্দর একটা মানে গেট, ফুলের গাছ, এত ভালো লাগতেছিল, ফুলগুলা ফুটে রয়েছিল। তো যাই হোক, এদিকে জন্ম নিবন্ধন বানাইয়ে পর আমরা চলে যাইতাছি বাসায়। তো বাসায় যাওয়ার পরে পরে ওই যে বললাম আমার শরীরটা বেশি ভালো ছিল না, মানে অনেক অসুস্থ হয়ে গেছিলাম। তো এই তো ফার্মেসি দোকানে বসে আবার ডাক্তারও দেখে আসছি। তো ডাক্তার দেখানো আসার পরে পরে যে বাসায় চলে যাইতাছি, যেহেতু আমরা আগামীকালকে ঢাকা চলে যাব এই জন্য। তারপরে এদিকে আমার ছোট ভাইয়ের বড় ছেলের জন্মদিন হয়েছে আরও 2 দিন পর। এখন বলতেছে ফুপি জন্মদিন করবা। পরে ও আবার হঠাৎ করে আমার ভাইরে নিয়ে যায়, বা আমাদের ভাইস্তা ভাইস্তা আমার ছেলে সবাইকে নিয়ে যায়, কেক নিয়ে আসছে, বেলুন নিয়ে আসছে, মানে কোনো আয়োজন না, শুধু কেকেরই আয়োজন। যদি আমরা সবাই ভাবতেছিলাম যে যদি হইতো তাহলে আগে বিরিয়ানি টিরিয়ানি পাক করতাম, যে এত ওরা যে কেক টেক নিয়ে আসবে এটা আমরা জানিও না, মানে আমাদের সারপ্রাইজ দিচ্ছে। মানে পরে টাকাও দিয়ে আসছি 500 টাকা আমার ভাইস্তার হাতে, যাই হোক অল্প টাকায় দিয়ে আসছি। আর যেহেতু এটা যদি জানতাম কেক আনতো তাহলে তো আমার আম্মারা বলতাম বিরিয়ানি রান্না করতে, বাচ্চাদের খাওয়াইতে রোস্ট টোস্ট, কিন্তু কোনো আয়োজন ছাড়াই আর জন্মদিন হয়েছে আরও 2 দিন পর। তো যাই দেখি বেলুন এগুলো সব নিয়ে আসছে। আর আইসা দুপুরে অনেক খাওয়া দাওয়া করছে, ভিডিও করি নাই, কারণ আমার লাস্টে শরীর এত খারাপ হয়ে গেছিলো মানে বলার বাহিরে। পর আমাদের এলাকায় ডাক্তার দেখে আসছি, তারপর দেখি আল্লাহ রহমতে এখন সুস্থ আছি ইনশাআল্লাহ। তা যাই হোক, এদিকে জন্মদিন সন্ধ্যা হয়ে গেছে, আমার ছোটো ভাই আসেনি, সবাই আমরা ছবি তুলতেছিলাম।
আর সবাই স্প্রে নিয়ে তো দাঁড়ায় রয়েছে সবাই। কেকটা কম অনেক মজাদার ছিল, যে গ্রামীণ কেক এত একটা মজা হয়, আমি আগে কখনো খাইনি, খাইছি গ্রামের কেক, কিন্তু এত যে আমার জামাই তো <laughs> মানে বাজার থেকে আসছে আমাদের নিয়ে, মানে খালি গায়ে বসে রয়েছে। তা যাই হোক, এদিকে দেখেন স্প্রে দিয়ে বাচ্চাগুলো কি করতেছে, আমার ভাইস্তা ভাগ্না ওরা সবাই আছি আমরা, মানে আমরা যে আমার যেহেতু আমার বোনেরা তো চলে গেছে, দেখলেন তো ভিডিওতে। আর এদিকে আমরা যারা যারা আসছিলাম, যেহেতু আজকে রাতটাই থাকবো, পরে তো চলেই যাব, এরকম একটা ইয়ে হয়েছিল। আর সবাই কেকটা অনেক মজা ছিল, সবাই বড় বড় করে পিস নিয়ে খাইতেছিল। এক বহায় প্রায় দুই তালার মতন একটা কেক নিয়ে আসছে। আর এদিকে তো সবাই আমরা খাইতেছিলাম, সবাই মজা করে, মানে কোনো ফ্রিজে নেওয়ার সময় আমার ভাবি যে ফ্রিজ নিয়ে আসছে, কেউ ফ্রিজেও নেয় নাই, সবাই হাতাহাতি করে নিয়ে খাইতেছিল। যে আসলে কেকটা অনেক মজা ছিল, সবাই বলতেছিল, আমার বড় ভাই ভাবিরাও বলতেছিল সবাই, যেহেতু আমার ছোট ভাইয়ের আর বড় ছেলে তার জন্মদিন, ছোট ভাইয়ের বড় ছেলের। আর এদিকে আমার হাত পা তো ব্যথা ফুলে গেছে, আমি অনেকগুলা বেলুন ফাটাইতেছিলাম, সবাই চিৎকার মারতেছিল ঠাস ঠাস করে। দেখেন আমি কতগুলা বেলুন ফাটাইতেছিলাম, এত ভালো লাগতেছিল, হাত যেহেতু ব্যথা আর হাতগুলো কম ফুলে গেছে আমার, কিন্তু বেলুনগুলো ফাটাইতে যে আমার একটু মনে হয় ব্যায়াম হয়েছে এরকম লাগতেছিল, এক্সারসাইজ হয়েছে। তো যাই হোক, এদিকে বেলুন ফাটাফাটি করতেছিলাম আর সবাই একটু ভালো এনজয় করলাম। আর আগামীকালকে তো চলেই যাব, এই জন্য সবাইকে অনেক মিস করবো। আর আমরা কেক খাওয়া দাওয়া করতেছিলাম সবাই, মানে কেকটা অনেক মজা ছিল। আমি খাওয়া দাওয়ার পর একটু হাত ধুতে গেলাম বেসিনে। আর এদিকে পাখি দুটারও মিস করবো, পাখি চারটা পাখি, এই যে দুইটা পাখি, নিচে দুইটা পাখি। আমি একটু পাখি বেসিনের সামনে হাত ধুইতেছিলাম আর পাখি দুটো একটু ভিডিও করতেছিলাম। তো যাই হোক, কেমন হয়েছে ব্লগটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই তো আমরা সকাল সকাল ঘুমের থেকে উঠে যাই গেছি, তো উঠে যাই আজ যাবো গা, কিন্তু এখন নয়। তা কিভাবে গেলাম না গেলাম এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব আগামীকালকে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।